Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচারণা সোমবার থেকে শুরু, চলবে আগামী চব্বিশ সেপ্টেম্বর সকাল নয়টা পর্যন্ত। তবে ইতিমধ্যে হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিয়াল্লিশ জন জয়ী হয়েছেন। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী ভোট গ্রহণের চব্বিশ ঘন্টা আগ পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত প্রচারণা চালানো যাবে। প্রার্থী ও ভোটার ছাড়া অন্য কেউ বিশ্ববিদ্যালয় এলাকায় প্রচারণায় অংশ নিতে পারবেন না। প্রচারণায় সাদা কালো পোস্টার ব্যবহার করা যাবে নির্ধারিত আকারের। প্রার্থী পরিচিতি সভা ছাড়া অন্য কোনো সভায় মাইক ব্যবহার করতে পারবে না। রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে ছাত্রদের আবাসিক হলে ছাত্রী এবং ছাত্রীদের আবাসিক হলে ছাত্ররা পরিচিতি সভায় প্রবেশ করতে পারবেন। নির্বাচনী কার্যক্রম চলাকালে সবাইকে পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে এবং বহিরাগত কাউকে আবাসিক হলে থাকতে দেওয়া যাবে না। হল ও একাডেমিক ভবনের অভ্যন্তরে মিছিল বা সমাবেশ নিষিদ্ধ। নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করলে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী শাস্তির মুখোমুখি হতে হবে। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম জানান, প্রার্থীরা আচরণবিধি মেনে প্রচার চালাতে পারবেন। এদিকে rajshahi বিশ্ববিদ্যালয়ের হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিয়াল্লিশ জন জয়ী হয়েছেন। এর মধ্যে মেয়েদের ছয়টি হলে উনচল্লিশ জন ও ছেলেদের একটি হলে তিনজন রয়েছেন। এছাড়া মেয়েদের চারটি হলে একটি করে পদে কেউ মনোনয়ন উত্তোলন না করায় পদগুলো ফাঁকা থাকছে। প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর শ্বেতাউর রহমান এ তথ্য নিশ্চিত করেন। বলেন, যে পদগুলো ফাঁকা আছে সেগুলো ছাড়াই হল সংসদ চলবে, অন্য কোনোভাবে সেগুলো পূরণ করার উপায় নেই। রাকসু সিনেটে ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে মোট নয়শো তিন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থীদের মধ্যে কেন্দ্রীয় সংসদে দুইশো আটচল্লিশ জন, সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে আটান্ন জন ও সতেরোটি আবাসিক হলে পাঁচশো সাতানব্বই জন রয়েছেন।